নজর রাখবো পরবর্তী সংবাদে। দুষ্কৃতীর মারে গুরুতর আহত সিপিএম কর্মী, এমনটাই অভিযোগ উঠে আসছে সুপারিখোলা থেকে। গতকালকে রাত্রের ঘটনা, ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের সুপারিখোলার ঘটনা। সন্ধ্যা নাগাদ দুষ্কৃতীর হাতেই প্রচন্ডভাবে আহত হন সিপিএম কর্মী, নাম আহতের নাম লিটন tripura, এমনটাই অভিযোগ উঠে আসছে। প্রথমে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে, সেখান থেকে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। কি বক্তব্য শুনুন।
সুপারিখোলা বাড়ি। গতকালকে রাত্রে বিজেপির সমর্থক সবসময় এখানে ঝামেলা সৃষ্টি করে। গতকালকে রাত্রে ওরে সাংঘাতিকভাবে মারছে, তারা হাতুড়া দিয়া মাথায় আঘাত করছে, মাথা ফাটাইছে, রক্তাক্ত হয়েছে। শেষ পর্যন্ত নিয়ানগর হসপিটালে আছে, ওইখান থেকে শান্তির বাজারে জেলা হাসপাতালে পাঠাইছে। তো এই অবস্থার মধ্যে আইছে, এদের বিরুদ্ধে যাতে দ্রুত ব্যবস্থা নেয় পুলিশ, আমরা পুলিশের কাছে এটাই দাবি জানাবো। এই অব্যবস্থা চলছে।
বাম নেতা সুধন দাসের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যে আসামিকে গ্রেপ্তারের তীব্র দাবি উঠে এসেছে বামেদের বাম নেতার পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।